আসসালামু আলাইকুম, কৃষি কথা 24 চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদেরকে দেখাবো বারোমাসি সিডলেস লেবু এবং গুটি কলম। দেখুন, বারোমাসি সিডলেস লেবু থোকায় থোকায় হয় এবং বারোমাসি সিডলেস লেবুর গুটি কলম। প্রচুর পরিমাণে লেবু হয়, একদিকে ফুল একদিকে ফল, একদিকে ফুল হবে একদিকে ফল হবে। এটা 12 মাস এইভাবে ধরে। লেবুটা খুব সুস্বাদু, প্রচুর পরিমাণে রস হয়। এই যে গুটি কলম, যদি আপনাদের গুটি এবং প্রয়োজন হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশ কুরিয়ার মাধ্যমে ডেলিভারি করে থাকি এবং বাগান ঘুরে দেখে চারা নিতে পারবেন। থোকায় থোকায় লেবু হয়, এটা সারা মাসই হয়।
আলাদা রেখে।